ভারতীয় জনতা পার্টির সাত রামনগর মন্ডলের উদ্যোগে বুধবার এক মেগা রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছিল। এই রক্তদান শিবিরে মুখ্যমন্ত্রী ছাড়াও মেয়র দীপক মজুমদার, পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী, প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা বলেন, একজন রক্তদাতা পাঁচজন মানুষকে বাঁচাতে পারে, আগে সেটা পারা যেত না। বর্তমানে ব্লাড সেল ও প্লাজমা প্রয়োজনে আলাদা করে দেওয়া যায়। রক্ত আপনা আপনি তৈরি হয় না, রক্ত দিতে হয় মানুষকে। বর্তমানে ত্রিপুরাতে যেভাবে মানুষ রক্তদানে এগিয়ে আসছেন তা ভারতবর্ষের কোথাও দেখা যায় না বলে অভিমত ব্যক্ত করেন মুখ্যমন্ত্রী।
রক্ত একমাত্র মানুষের শরীরেই তার প্রোডাকশন হয় এবং মানুষই একমাত্র সেই রক্তটা দিতে পারবে। কাজে এর থেকে বড় দান যে কোন কারণে আমরা বলি, আমরা জানি যে বিভিন্ন ধরনের দান আছে, বস্ত্রদান থেকে আরম্ভ করে চক্ষুদান, সব দান হয়, আমাদের কিডনি দান, এখন লিভার দানও হয়, সবই হয়, কিন্তু রক্তদান এর উপরে কিচ্ছু হয় না।